আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগানে দারুণ সব ফুল ফুটে আছে, ডালিয়া, গাঁদা ফুল নানা রকমের কালারের, ক্যাকটাস ফুল, তারপরে চন্দ্রমল্লিকা। সুন্দর মাশাআল্লাহ, ফুলগুলো দেখতে অসাধারণ লাগছে। আজকে একটা পিটুনিয়া নিয়ে আসলাম, আর সেই সাথে যে নানা রকম ফুলের গাছ, ফলমূল, শাকসবজি গাছ। তোমার কিন্তু বাগান বিলাসী ফুলগুলো সুন্দর কালারের, সারা বছরই ফুটে। তো হচ্ছে তো এই সিজনে বাগানে পানি দিতে হয়, বিকেলবেলা পানি দিতে আসলাম। শুভ বিকেল সবাইকে। সেই সাথে গাছের কিছু যত্ন পরিচর্যা করতে হয়। তো সবাই ভালো লাগলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে লেবু ধরে আছে মাশাআল্লাহ, বড় হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে যাচ্ছে। আর এই যে এক ডালে, এটা সিডলেস চায়না লেবু। এদিকে সার রেখেছি, পেঁয়াজের খোসা, সবজি খোসা, আমি তো জৈব সারই ব্যবহার করি। আর এদিকে মালবেরি ফল মাশাআল্লাহ অনেক হয়েছে। তো এদিকে মালটা গাছে এবার মালটা গুটি সেট হয়েছে মাশাআল্লাহ। আর এদিকে তো ডালিম গাছ, করমচা গাছ, বারোমাসি আমড়া গাছ, পাতা ঝরে গেছে, থানকুনি পাতা, লাল জামরুল, এবছর জামরুল ধরতে পারে। সজনে গাছে সজনে ফুল এসেছে, আতা ফুলের গাছ, সাদা জামরুলের গাছ। এদিকে মাশাআল্লাহ লাউ গাছটা বড় হয়েছে। এদিকে চারা গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম, আমার হাতে করা চারা, ঝিঙার চারা, তারপরে শসার চারা, চাল কুমড়ার চারা, বেগুনের চারা, এদিকে বরবটি গাছ, সব সুন্দরভাবে হচ্ছে। এদিকে সফেদা ধরে আছে, এদিকে লেবু গাছ, যে টমেটো পেকে আছে মাশাআল্লাহ। এদিকে কুমড়া গাছ, এদিকেও সফেদা হয়ে আছে, সফেদা পাকার সময় হয়ে যাচ্ছে। আর এদিকেও কুমড়া গাছ, আম গাছ, তার এদিকে হচ্ছে কচু শাক হচ্ছে, আর নানা রকম গাছ, মরিচের, ক্যাপসিকাম, তারপর এদিকে আছে বোম্বাই মরিচ, এদিকে আছে বেগুনি কালার মরিচ, এগুলো কালো মরিচ, এদিকে আছে সবুজ মরিচ। আর এই যে সব চারা গাছ বড় হচ্ছে, ধনে পাতা, আর এদিকে লাউ গাছ। তো সব গাছপালাগুলো সুন্দরভাবে হচ্ছে, একটা বৃষ্টি হলে আরও সুন্দরভাবে হবে। তো চেরি ফুল গাছেও কিন্তু পাতা গজাচ্ছে। আর এদিকে তো নানা রকম ফুলের গাছ আছে, সবই এখন হবে। ফল গাছ, ফুল গাছ, লেবু গাছ। তো মাহে রমজান চলে এসেছে, সবাইকে রমজানের মোবারক। সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আগামীকাল থেকে আমাদের দেশে রোজা, বাংলাদেশে। তো রোজার আগে আগে আমাদের কাজকর্ম সেরে নিতে হয়, তো আমিও সেরে নিয়েছি অনেক কাজকর্ম বাগানের। বাকি কাজ আবার রোজার পরে করবো ইনশাল্লাহ, আর এর মধ্যে যদি পারি, সম্ভব হয় করব। তো আর এইদিকে হচ্ছে আমার এই যে ভাতের মাড়, চাল ডাল ধোয়ার পানি বড় বড় বোতলে আমি রেখে দিই, এগুলো গাছে দিই, গাছের সার, জৈব সারই ব্যবহার করি, কীটনাশক সার খুব কম ব্যবহার করি। আর আমার মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, এদেরকে ঘাস খেতে দিই, টাইগার মুরগির ফার্ম মুরগি। আর এখন ছোট তো ফিড খেতে দেই। এই যে একটু বড় হলে এরকম মাশাআল্লাহ, এই যে মিশ্র খাবার, ধান, গম, ভুট্টা, ডিমের খোসা, তারপর ঘাস, এগুলো খেতে দিলে তা তাড়াতাড়ি মুরগির বাচ্চাগুলো বড় হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।